প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সুলতান'স ডাইন থেকে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। সুলতান'স ডাইনের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক সুবিধা রয়েছে, চলুন দেখে নেই কি কি সুবিধা দেওয়া হবে। সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, টিএ, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, দুপুরে খাবারের সুবিধা রয়েছে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সুলতান'স ডাইন থেকে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই সুলতান'স ডাইনে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে সুলতান'স ডাইন অভিজ্ঞতা ছাড়াই চাকরি। ঢাকার রেস্তোরাঁ ব্র্যান্ড সুলতান'স ডাইন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি Cashier পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী একত্রিশ জুলাই পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু একত্রিশ জুলাই পর্যন্ত বসে থাকবেন না। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের সুবিধা সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম সুলতান'স ডাইন, পদের নাম Cashier, পদের সংখ্যা ছয়টি। অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহীরা। অন্যান্য সুবিধা শুরুতে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, সুবিধা দেওয়া হবে মোবাইল বিল, টিএ, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, দুপুরে খাবারের সুবিধা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপরে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা হতে হবে পঁচিশ থেকে চল্লিশ বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন হচ্ছে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসিক, তারপর কিন্তু আবার বাড়তেও পারে। চাকরির দায়িত্ব সমূহ, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যখন এখানে কাজ পেয়ে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনাদেরকে দায়িত্ব পালন করতে হবে। কি কি দায়িত্ব রয়েছে চলুন দেখে নিই। প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট এবং দৈনিক ব্যালেন্সের হিসাব রাখা, সফটওয়্যার পোস্ট করার আগে নগদ অর্থের সঠিক ব্যবস্থাপনা, বৈধতা এবং নির্ভুল হিসাব যাচাই করা, সকল ভাউচার এবং সাপোর্টিং কাগজপত্র নিরাপদে সংগ্রহ করা, ক্ষুদ্র ব্যয় পরিশোধের জন্য পেটি ক্যাশ ব্যবহার করা, দৈনিক তহবিল অবস্থা যাচাই করে এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে জানানো, নির্দিষ্ট দিনের কাজ শেষ হওয়ার পর নিয়মিত সংশ্লিষ্ট ব্যক্তিকে অবহিত করা, ব্যবস্থাপনা কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করা, বিশেষ করে ব্যস্ত সময়ে কাজ করার প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে। নগদ গণনার জন্য ঢাকার বাইরে যে কোনো সময় ভ্রমণের ইচ্ছা থাকতে হবে। প্রয়োজনে বাংলাদেশের যে কোনো শাখায় এক বা দুই মাসের জন্য ক্যাশিয়ার হিসেবে কাজ করার মানসিকতা থাকতে হবে। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে সে প্রার্থীর ধর শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন, নারীরা কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। আমাদের চ্যানেলে অনেক অনেক নারীর বিজ্ঞপ্তি রয়েছে, ওইখান থেকে আপনাদের পছন্দ মতো যে কোনো বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা ভ্যাট, ট্যাক্স, টেন্ট লাইসেন্স এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রে ভালো দক্ষতা থাকতে হবে। আবেদন শেষ সময় একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। এই যে লিঙ্কটি রয়েছে এটা আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি সুলতান'স ডাইনের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আবেদন করুন একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া কিন্তু বেতন বলে দেওয়া আছে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন পনেরো হাজার টাকা। আপনারা এই অ্যামাউন্টটি বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।